এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাবো অবশ্যই।
বা তুমিও নিশ্চয়ই এবছর পাচ্ছ।
আমি জানি না পাচ্ছি কি পাচ্ছি না, আমাকে বললো সঙ্গীতা, বললো তোমার জন্য ট্রফি রয়েছে।
আচ্ছা।
বললাম বাহ, তো এটা তো আমার জন্য সত্যি সম্মানের। এবং দেখো, যাদেরকে সম্মান জানানো হচ্ছে তাদের জন্য অলরেডি আমরা সম্মানিত, এই বাংলা সম্মানিত, বাঙালিরা সম্মানিত। তো সুতরাং এটা যে আরও একবার পদক্ষেপটা নেওয়া হচ্ছে অ্যাঞ্জেল ক্রিয়েশনস সঙ্গীতার তরফ থেকে, এবং নেপথ্যে মদনদা রয়েছেন, আমাদের প্রত্যেকের প্রিয় একজন মানুষ। তো সুতরাং এই উদ্যোগকে আমি স্বাগত জানাই, এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই, এবং তাদের এই প্রচেষ্টা আরও আগামী দিনে আরও বড় হোক, এটাই প্রার্থনা করি।
একদমই তাই।
কাদের পুরস্কৃত করা হচ্ছে সেটা বোধহয় এখনো ডিসাইডেড নয়, বা হলেও সেটা সেদিনই জানা যাবে যেদিন অনুষ্ঠানটি হবে।
আরেকবার আমার সকলকে অনুরোধ that we cannot start the second presentation if we do not have everyone sitting down.
তবে লাস্ট ইয়ার আমি এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলাম, আমার একটা নাচের অনুষ্ঠান ছিল আমার কন্যা রাজনন্দিনীর সঙ্গে।
Requesting everyone, please take your seats and help us to start off uh, the second presentation by Lalia Duttagupta and Sanskriti Brand.
তো খুব জমজমাট একটা অনুষ্ঠান হয়েছিল, অনেকে পুরস্কৃত হলেন এবং সেখানে যে একটু গান বাজনার অনুষ্ঠান ছিল, সব মিলে খুব জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান ছিল। তো আশা করি এবারও সেরকম হবে বা এর থেকে ভালোই কিছু হবে।
অ্যাকচুয়ালি গত বছর আমরা বাংলার জাতীয় গর্ব গ্র্যান্ড সাকসেসের পর আমরা আমরা মানে আমাদের টিম এত বেশি উৎসাহিত হয়েছে, সেই জন্য এই বছর আমরা বাংলার জাতীয় গর্ব সিজন টু আজকে যার কার্টেন রেজার, তো খুব ভালো লাগছে। এবং আমাদের যে এই কনসেপ্টটা সেটা সম্পূর্ণ অভিনব, এবং এই কনসেপ্টটা হচ্ছে বাংলার যারা উজ্জ্বল কৃতি তাদের সাফল্যকে আমরা সেলিব্রেট করব, এবং সেটা করছি আমরা সেকেন্ড মার্চ আইটিসি সোনারে।
এবছর আর কি কি প্ল্যান রয়েছে রয়েছে সিজন টুতে?
সিজন টু বা সেটা আমি এখনও রিভিল করতে চাই না, because সেকেন্ডের জন্য ওয়েট করতে হবে। আমরা এবারে রাখছি বাংলাদেশ কৃতি যারা আছেন, তাদের যারা জাতীয় পুরস্কার পেয়েছেন, যারা পদ্মশ্রী পেয়েছেন, সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা সেলিব্রেশন করছি এবং তাদের পুনরায় আমরা সম্মানিত করছি। এটা থাকছে আমাদের সেকেন্ড সিজনে।
গত বছর থেকে আমরা এটা সেলিব্রেট করছি। এটা একটা অভিনব একটা আইডিয়া, যেটা আমি সবসময় বলে থেকে দেখেছি, আর গত বছর বলেছি, এবারও বলছি যে বাঙালিরা জাতীয় স্তরে প্রচুর কাজ করছেন এবং সেই জাতীয় স্তরে কাজ করার পর আমরা যেটা পার্টিকুলারলি আমি যেটা ফিল করেছিলাম বলে আমি একবার সঙ্গীতার সঙ্গে ডিসকাস করেছিলাম যে আমরা ঘরে কিন্তু সেটা সেলিব্রেট হয় না। মানে আমরা নানান রাজ্যে যাচ্ছি, নানান জায়গায় জিতছি, সেটা স্পোর্টস হতে পারে, নাটক হতে পারে, সিনেমা হতে পারে, রাজনীতি হতে পারে, নানান ফিল্ডে, সোশ্যাল ওয়ার্ক হতে পারে, কিন্তু যখন আমরা নিজেরা যখন আমরা ঘরে ফিরি তখন কিন্তু সেটা সেইভাবে সেলিব্রেটেড হয় না বা সেইভাবে ঘরের লোকেরা সেই সম্মানটা দেয় না। সেটা খুব মিস করতাম, কারণ আমার সেটাই মনে হয়েছিল যে সবসময় যেটা বলি যে আমরা যতই বাইরে গিয়ে কন্টিনেন্টাল খাই না কেন বা সুশি বা মোমো খাই না কেন, আমরা নিজেরা এক্সপেক্ট করি যখন আমরা নিজেরা বাড়ি ফিরে আসবো তখন কিন্তু মা সেই পায়েসটা বানিয়ে দেবে এবং মার হাতে সেই পায়েস বা মার হাতে সেই দই ফোঁটাটা হচ্ছে এই অনুষ্ঠান বা এই বাংলার জাতীয় গর্ব। কারণ সেইটাই হচ্ছে যেখানে আমরা সবকিছু করে ফিরে এসে যখন ঘরে আসি, ঘরের ভালোবাসাটা সব থেকে প্রিয় ভালোবাসা এবং সেটা মা, বাবা, স্ত্রী, সন্তান, পুত্র তারাই দেয়। তো আমার মনে হয় যে এই অ্যাওয়ার্ডটা হচ্ছে সেটা যেটা আমরা ঘরে সেলিব্রেট করছি বাইরের বিজয়টা।